নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir রান্নাঘরে। তবে আজকে একটা আমি বানাবো এই রোদ গরমের আরামদায়ক তৃপ্তিদায়ক খাবার। তো সেই জন্যে আমি কাল বিকালে কিছু panta bhat ভাত রান্না করে রেখেছিলাম। এই ভাতটা, বাসি ভাতটা আমরা জল দিয়ে রেখেছি, এই ভাতটা আজকে খাবো। আর এর সঙ্গে মুসুর ডাল কিছুটা ভিজিয়ে রেখেছি। এই যে দেখুন, মুসুর ডাল কিছুটা ভিজিয়ে রেখেছি। এটাকে আমরা একটু আদা টুকরা দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পিষে বড়া করে পোস্ত দিয়ে বানাবো। আর সঙ্গে থাকবে আলু ভর্তা আর কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ এগুলো সব থাকবে। তার সঙ্গে থাকবে কাঁচা সরষার তেল। দেখতে থাকুন পুরো ভিডিওটা আমি কিভাবে বানাই। বন্ধুরা, আলু ভর্তা বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিলাম উনুনে, আর আলুগুলো জল দিয়ে আমি সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ হোক, আর ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণকে আমি মুসুর ডালগুলো পিষে নেব। বন্ধুরা দেখুন, এই পোস্ত নিয়েছি আর কিছু ডাল নিয়েছি, এগুলো আমি পিষে নিয়ে আস পিষে নিয়ে আসবো। বন্ধুরা দেখুন, ডালটাকে আমি পিষে নিয়েছি আর পোস্তটা পিষে নিয়েছি। তবে পোস্তটার সঙ্গে গোটা কয়েক কাজু বাদাম দিয়ে দিয়েছি। এটা দিলে খেতে পোস্তটা, ডালের বড়ার পোস্তটা খেতে খেতে খুব সুস্বাদু লাগে। এইভাবে বানা বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো এখন দেখি আমি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এরপরে আমি আলুটা নামিয়ে নেব। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে আমি ডালের ডালের বড়ার পোস্তটা বানিয়ে নেব। তেলটা গরম হতে হতে আমি ডালটাকে ফাটিয়েছি আগে, এবার আরও কিছুটা ফাটিয়ে দিই। এইভাবে ডালটাকে ফাটিয়ে নিতে হবে।
panta bhat আর মুসুর ডালের বড়ার পোস্ত আর আলু ভর্তা, কাঁচা লঙ্কা, শসা আর কাঁচা সরষার তেল, খেতে একদম হেভি লাগে। যা গরম পড়েছে, এরকম তৃপ্তিদায়ক খাবার খেতে হয় মাঝে মাঝে। দেখুন বন্ধুরা, ফাটানা হয়ে গেছে। আমি এরপরে একটু একটু করে দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এই এক পিঠটা ভালো করে হোক। এই দেখুন কত সহজে উঠে যাচ্ছে বড়াগুলা। ভালো করে ফাটিয়ে নিলে ভিতরটা ফাঁপা হয় বেশি। বন্ধুরা দেখুন, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আবারও দিয়ে দিচ্ছি।
মুসুর ডালের বড়া খুব তাড়াতাড়ি উঠে যায়। বড়াগুলো হয়ে গেছে ভাজা, আমি আবার তুলে নিচ্ছি, আবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি। কে কে panta bhat খেতে পছন্দ করেন বন্ধুরা আমাকে জানাবেন কমেন্ট করে। আমরা তো panta bhat খেতে খুব পছন্দ করি মাঝে মাঝে।
বন্ধুরা দেখুন, পুরো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আবার কড়াই বসিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর একটু গোটা জিরা দিয়ে দিলাম। এর সঙ্গে পোস্তটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম আর একটু এক স্পুন লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। এর সঙ্গে ভেজে রাখা ডালগুলো, ডালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। কয়েকটা এমনি শুকনো রেখে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এখন দেখুন বন্ধুরা, বড়া পোস্ত হয়ে গেছে। একটু রস রস না রাখলে এটা টেনে নিবে, এই জন্য আমি একটু রস রস রাখলাম, একটু কাই কাই রাখলাম। আলু ভর্তা, আলু ভর্তাটা এইভাবে মাখিয়ে নেব।
বন্ধুরা দেখুন, আরও কড়াই চাপিয়ে দিয়েছি উনানে। এখন আমি আলু ভর্তা বানানোর জন্যে আমি কড়াইয়ে তেল দিচ্ছি, এটা সরষার তেল। শুকনো লঙ্কা কটা দিয়ে দিলাম। লঙ্কাগুলো একটু ভেজে নিই। বন্ধুরা দেখুন, লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেগুলো একটু লাল লাল ভাজা হলে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিচ্ছি। একটু বিট নুন দিয়ে দিলাম।
এই পেঁয়াজটাকে লাল লাল ভেজে নেব। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলু ভর্তা আমার হয়ে গেছে। এরপরে আমি এই দুটি থালা নিয়েছি, দুটি থালাতে ভাতটি ছেঁকে নেব। বন্ধুরা দেখুন, panta bhat আমার রেডি। পেঁয়াজি, আলু ভর্তা, বড়া পোস্ত, নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সমস্ত দেয়া আছে। কার কার পছন্দ হচ্ছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমাদের পান্তা ভাতেই খাওয়া চলবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যারা এখন নতুন তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।